দিনটা আসবে, 105 কেন, 1005 বার আসবে, আমরা থাকি না থাকি, generation after generation this will come. আশা করবো আরও ভালো খেলবে এই বছর, টিম ভালো হচ্ছে।
হয় আমরা প্রত্যেকটা জেনারেশনকে কিন্তু এখানে ডাকি। এটাই ভালোবাসা, এটাই ক্লাবের, এটাই বলে না ইস্টবেঙ্গল ক্লাব।
আজ 1 আগস্ট 2024 ইস্টবেঙ্গল ক্লাবের 105তম প্রতিষ্ঠা দিবস। চিরাচরিত প্রথা মেনে সকালবেলায় ক্লাব তাঁবুতে ক্লাবের প্রধান প্রতিষ্ঠাতা সুরেশচন্দ্র চৌধুরী, শৈলেশ বসু, ডক্টর রমেশ সেনের প্রকৃতিতে মাল্যদান এবং প্রদীপ প্রজ্বলন করা হয়। উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি মুরারি লাল লোহিয়া, সচিব রূপক সাহা, ফুটবল সচিব সৈকত গাঙ্গুলি, অর্থ সচিব সদানন্দ মুখার্জি, দেবব্রত সরকার, প্রাক্তন খেলোয়াড় ভাস্কর গাঙ্গুলি, মিহির বসু, বিকাশ পাজি, অতনু ভট্টাচার্য, অমিত ভদ্র, অমিতাভ চন্দ্র, সঞ্জয় মাঝি, সৌমিক দে, আলভিটো ডি কুনহা, মেহতাবা হোসেন, দীপঙ্কর রায়, রহিম নবী, চন্দন দাস, মাধব দাস, প্রশান্ত চক্রবর্তী প্রমুখ। ছিল ইস্টবেঙ্গল ক্লাবের জুনিয়র ফুটবলাররাও এবং অগণিত সভ্য সমর্থক। এরপর সকলে মিলে কেক কেটে ক্লাবের 105তম জন্মদিন পালিত করেন। ক্লাব তাঁবুতে ক্লাবের পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন ক্লাবের আধিকারিকগণ ও প্রাক্তন খেলোয়াড়রা।
মাঝ মাঠে দাঁড়িয়ে গুটি গুটি পায়ে হেঁটে চলা লাল হলুদ জার্সি, অর্থাৎ ইস্টবেঙ্গল ক্লাব আজ 105তম জন্মবার্ষিকী পালন করলো। কেক কেটে একদম পতাকা উত্তোলন করে সকাল থেকেই সমর্থকদের ভিড়, যারা ইস্টবেঙ্গলকে ভালোবাসে। রক্তে ছিল যে লাল, জ্বলল হলুদ মশাল, এই কথায় তারা আজকের উচ্ছ্বাসে আনন্দিত হয়ে উঠেছে। অর্থাৎ তাদের উল্লাস আজ চোখে পড়ার মতো। সকাল থেকেই ইস্টবেঙ্গল ক্লাবে দর্শকদের ভিড় উপচে পড়া।
ফোনটা সরো। একটু ফোনটা সরান, একটু ফোনটা সরান। মেহতাবদা একটু এদিকে দেখান।
মাঝ মাঠে দাপিয়ে বেড়ানোর নামই ইস্টবেঙ্গল, যারা শতবর্ষ পার করেছে, 105তম জন্মবার্ষিকীতে আজ পড়েছে। সকাল থেকে ইস্টবেঙ্গল ক্লাবে প্রাক্তন খেলোয়াড়দের যেমন আনাগোনা, তেমনি রয়েছে সমর্থকদের ভিড়। আবেগ মানেই আরও একটা নাম, লাল হলুদ জার্সি, অর্থাৎ ইস্টবেঙ্গল। সকাল থেকে প্রথমে কেক কেটে উদযাপন করা হয় ইস্টবেঙ্গলের জন্মবার্ষিকী 105তম, তারপরেই পতাকা উত্তোলন করা হয়। প্রাক্তন সমর্থকরা যেমন রয়েছেন, প্রাক্তন খেলোয়াড়রা যেমন রয়েছেন, তেমন রয়েছেন সাধারণ মানুষের যারা ইস্টবেঙ্গলকে ভালোবাসেন, অর্থাৎ লাল হলুদ জার্সির সমর্থকদের ভিড়।
আজ 105তম জন্মবার্ষিকী, দীর্ঘদিন ধরে মাঠের সাথে যুক্ত থাকা।
105 বছর, হ্যাঁ, not a matter of joke. East Bengal ক্লাবের প্রতিষ্ঠা দিবস, আর সেখানে আমরা প্লেয়াররা থাকতে পারি, এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। কেন এই ক্লাবের হয়ে আমরা কেন অনেক বড় বড় প্লেয়ার খেলে গেছে, আমাদের থেকে অনেক বড় প্লেয়ার খেলে গেছে, তারপরেও এই দিন আমাদের ডাকা হয়, আমরা প্রত্যেকটা জেনারেশনকে কিন্তু এখানে ডাকে। এটাই ভালোবাসা, এটাই ক্লাবের, এটাই বলে না ইস্টবেঙ্গল ক্লাব। আর এই ক্লাবের হয়ে খেলা বা এই ক্লাবের হয়ে এত বড় বড় প্লেয়ার খেলে গেছে, প্রতিষ্ঠানে ঊর্ধ্বে তো কেউ না, আমরা এসেছি চলে যাব, কিন্তু দেখো ক্লাবটা ওই বটগাছতলায় রয়ে গেছে, যে হয়তো ডেভেলপ হচ্ছে ডে বাই ডে। ভালো লাগে ইস্টবেঙ্গলের কোনো প্রোগ্রামে আসতে পারলে ভালো লাগে, এটাই।
জন্মবার্ষিকী ইস্ট বেঙ্গলের লাল হলুদ জার্সি, ভালোবাসা আবেগ জড়িয়ে রয়েছে।
না তো বলার কিছু নেই, এর দিনটা আসবে, 105 কেন 1005 বার আসবে, আমরা থাকি না থাকি, generation after generation this will come. আশা করবো আরও ভালো খেলবে এই বছর, টিম ভালো হচ্ছে। আমরা তো এই লাস্ট 4-5 বছর অনেক বাধা বিপত্তি কাটিয়ে এই জায়গাটা এসেছি। সব সমর্থক আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে এসছে সমর্থকরা, আপনারা এসছেন, আপনাদের বিগ thanks. আশা করবো এই দিনটা আরও আসবে, আরও সাফল্য নিয়ে আসবে। This will never end, this is a never ending process. ইস্টবেঙ্গলের তো মৃত্যু হয় না, আমরা যারা থাকি আমাদের মানে শরীরটা চলে যায়, বাট ভিতরটা ইস্টবেঙ্গল সেটা থেকে যায় এবং ইমমর্টাল, এটা থেকেই যাবে। আশা করবো এই দিনটা আরও আসুক এবং ট্রফি আসবে, আমাদের ভালো টিম হচ্ছে। এর থেকে বেশি কিছু বলার নেই, আজকে খুবই আবেগপ্রবণ দিন। আপনাদেরও thanks, আপনারা এসছেন, আপনারা আসুন, ক্লাবের পাশে থাকুন, ভালো থাকবেন সবাই আপনারা।
একটা স্টেপ পেছিয়ে সব প্লেয়াররা আসছেন, আপনারা ওই সাইডে চলে যান, আপনারা সাইডে চলে যান।
তুই আগে যা, তো
ছবি হবে না, তোর দরকার আছে।
রূপকদা, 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 এই যে, একটু মুখটা বাড়াও।
রূপকদা, দীপু একটু সরো একটু।